এখন অনেকটা ভালো, মানে ও যে অবস্থাটা কাটিয়ে এসেছে আমরা সবাই জানি, ধরে না আমরা মানে সবাই দেখেছি, এবং সেই খারাপ যা সময়টা যতটা মানে কেটে গেছে তাড়াতাড়ি সেটাই অনেক, মানে এখন একটু স্টেবল, তার জন্য আমরা শিফট করাতে পেরেছি ওকে, মানে ও তো অনেকটা দূরে ছিল, তো এখন আমরা কলকাতায় শিফট করিয়েছি ওই জন্য হসপিটালে। এখন স্টেবল আছে, ডেঞ্জার মানে আউট অফ ডেঞ্জার, বা পুরোপুরি সুস্থ বলা যায় না, মানে সেটা শারীরিকভাবেও নয় মানসিকভাবেও নয়। বাড়ি নিয়ে যেতে মানে এখনও 2-3 দিন হয়তো থাকবে হসপিটালে, কারণ ও তো মানসিকভাবে ভীষণভাবে বিষণ্ণ, তো ভীষণ ওর মানে মেডিকেল সাপোর্টটাও খুব দরকার এখন, তো সেই কারণে আমরা দুদিন হয়তো আরও 2-3 দিন থাকবে হসপিটালে, তারপরে ওকে আমরা বাড়িতে নিয়ে যাব।
হুম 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 হুম।
এটা বলতে খুব খারাপ লাগছে যে এত বড় ঘটনা হয়ে গেছে, সোশ্যাল মিডিয়া তোলপাড় হয়ে গেছে, সবাই প্রে করছে ওর জন্য, কিন্তু তারা একটা যোগাযোগ করেনি,
হ্যাঁ, ওনার স্বামীও।
ওর হাজব্যান্ডও একটাও যোগাযোগ করেনি, না একটা ফোন কল করেছে। মানে ইভেন মা সেদিন রাত্রে যখন ঘটনা ঘটে ওকে হসপিটালে ভর্তি করা হয়, আমাকে ফোন করে ফার্স্ট, তারপর মানে আগে ওকে ফোন করে আমাকে ফোন করে, ও ফোন ধরেনি, মিসড কল দেখে কোনো রিং ব্যাকও করেনি, not even আমার মানে আমাদের কাউকেই করেনি, মানে না মানে বাড়ির কারোর সাথেও যোগাযোগ করেনি, এবং ওর বাড়ির কেউও আমাদের সাথে যোগাযোগ করেনি।
হুম
এটা ঠিক কথা, ও শুরু থেকেই ওদের অনেক রকম সমস্যা চলছিল, তো সেগুলো যেটা হয় একটা সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলিতে আমরা সবসময় বলি অ্যাডজাস্ট করে নাও, মারা আমরা কখনোই চাই না যে একটা সংসার ভেঙে যাবে বা সেরকম কিছু।
হুম
ইভেন এখনও ও যে ডিসিশানটা নেবে আমরা সেটাতেই সাপোর্ট করব। তো ও প্রচুর অ্যাডজাস্ট করেছে, প্রচুর অ্যাডজাস্ট করেছে এবং প্রচুর প্যাম্পার করেছে, যেখানে ও মানে 1% ও পায়নি বলতে গেলে। মানে মানুষের যে সাপোর্টটা দরকার, হাজব্যান্ডের সাপোর্টটাও যদি না পাওয়া যায়, মানে যার জন্য আজকে প্রত্যেকে বুঝতে পারছে যে আজকে কেন এই স্টেপটাও নিতে বাধ্য হয়েছে।
হুম।
একদম বিয়ের আগে থেকেই ওরা জানতো যে ও কী প্রফেশনে রয়েছে এবং সব কিছু জেনে শুনে ওরা দিনের পর দিন ওরা তখন ইভেন্টে গেছে, ওর কেরিয়ার দেখেছে, ওর সময় দেখেছে কতক্ষণ দিতে হয়।
হ্যাঁ। হুম হুম
মা সব সময় সব কিছুতে থাকেন, মা টেক কেয়ার করেন, এটা সবাই জানে যে ও ছোটো থেকে মা ওকে বড় করেছে, মা ওকে সেইভাবে ট্যাকেল করে, সব জায়গায় মা নিয়ে যায়, আর মা অ্যাজ আ গাইডেন্সও যায় এবং ওর সব কিছু মানে কখন জল খাবে, কখন কি লাগবে, কখন ডায়েরিটা এগিয়ে দেবো, কখন স্টেজে কি দরকার ওর, সমস্ত কিছু মা হ্যান্ডেল করে।
হুম। জানেন কাকিমা ভালো করে।
মানে ওর তো কোনো পার্সোনাল ম্যানেজার নেই, মাই ওর পার্সোনাল ম্যানেজার।
হুম হুম হুম।
তো সেই সব কিছু জেনে শুনেই ওরা কিন্তু বিয়ে দিয়েছিল, তখন ওদের কোনো সমস্যা ছিল না। এবং পরবর্তীকালে জানি না কেন মা মানে ওদের সমস্যা মেন সমস্যা হয়ে উঠলো। অ্যাকচুয়ালি বুঝতেই তো পারছো একটা মেয়ের, তো সেই কারণে আমরা চাইনি ব্যাপারটা পুলিশ অবধি যাক।
আচ্ছা।
এবার হ্যাঁ, কেস এখনও হয়নি, আমরা একটা কমপ্লেনের জন্য কালকে গেছিলাম, কিন্তু চন্দননগর থানায় আমাদের ভীষণভাবে হ্যারাস করা হলো কালকে।
হুম।
কারণ ওকে তো আমাদের এই মুহূর্তে নিয়ে কোথাও যাওয়া সম্ভব নয়।
হুম।
তো আমরা কালকে একটা কমপ্লেনের জন্য গেছিলাম, জাস্ট একটা কমপ্লেন জারি করতে যে এরকম একটা ব্যাপার হয়েছে, মানে একটা ডকুমেন্ট আর কি। আমাদেরকে 5 ঘন্টা বসিয়ে রেখে ভীষণভাবে হ্যারাস করা হয়েছে। অমুক আসছে, বড়বাবু আসছে, ছোটোবাবু আসছে, মেজবাবু আসছে।
কেন? কারণ
আলটিমেটলি আমি জানি না কেন কমপ্লেনটা সেভাবে নেওয়া হলো না। বললো এরমভাবে তো কমপ্লেন হয় না, আমরা যদি কমপ্লেন নিই এফআইআর হয়ে যাবে, এফআইআর হলে এই হতে এই হবে ওই হবে, আপনাদের এই জিনিসগুলো ইনক্লুড করতে হবে, মানে আননেসেসারি প্রচুর হ্যাপাজট ঘুরিয়ে ঠুরিয়ে আলটিমেটলি আমরা কমপ্লেনটা কালকে করতে পারিনি।
হুম হুম।
তো আমরা এখন জানি না ও কি ডিসিশান নেবে। ও বলেছিল মানে তোমরা স্টেপ নিতে পারো, সেই জন্য আমরা এগিয়েছিলাম। তো এখন ওর ওপরেই আমরা মানে ওকে ছাড়া আর কি কমপ্লেন করাটা খুব চাপ হয়ে যাচ্ছে।
কিন্তু সেটা
কারণ আমরা চেষ্টা করেছিলাম, প্রশাসন থেকে কোনো সমস্যা হলো হয়তো, তাও আমরা চেষ্টা করব।
বুঝতে পেরেছি।
দেখো আমরা সবাই তো চাই যে সবাই ভালো থাকুক, কিন্তু এইভাবে তো দীর্ঘদিন কি বলবো, মানে এখনও তাও বলছি যে শক্ত হ, শক্ত হ।
হুম। সেই
এখন মানে প্র্যাকটিক্যালি বলতে গেলে 2 মিনিট পরে পরে কাঁদছে, আর ওকে কাঁদতে দেখতে এরমভাবে ভালো লাগছে না। মানে আমি যদি সত্যি বলছি ভিডিও করে দেখাতে পারতাম যে ও কীভাবে ভেঙে পড়েছে, মিনিটে মিনিটে কথায় কথায় কাঁদছে, আর ওর কথার মধ্যে একটাই কথা থাকছে, একবারও ফোন করলো না। মানে আজকে সকালে আমি যখন ওকে হসপিটালে আনতে গেছি, দেখতে গেছি, আমি ঢুকেছি, আমাকে বললো আমার ফোনটা দাও, আমি ফোন দিলাম, ফোনটা অন করেই ও আগে দেখলো প্রবাহর মিসড কল রয়েছে কিনা, মেসেজ রয়েছে কিনা। এখনও she is expecting যে আমার হাজব্যান্ড একটা খোঁজ নেবে। সেই মানুষটা, যেই মানুষটা যার মানে যাকে ও এত ভালোবাসে, কিন্তু সেই কোনো রকম মূল্য দিল না। মানে আমি তো কিছু বলার নেই আমার, মানে আমি ভাষা হারিয়ে ফেলছি ওকে দেখে, আমি নিজে ইমোশনাল হয়ে যাচ্ছি, মানে আমি ওর সাথে কেঁদে ফেলার মতন অবস্থা হয়ে যাচ্ছে আমার।
জেঠিমা কেমন আছেন? ওর মা মানে?
মাও ভীষণ ভেঙে পড়েছেন, সবাই জিজ্ঞাসা করছে ফোন করে, অনেকে কান্নাকাটি করছে, যারা ওকে ভালোবাসে, ওর ভক্তরা, এছাড়াও স্টুডেন্টের মারা।
হুম।
তো মা কাউকে বলতে গেলেও কেঁদে ফেলছে, যার জন্য মা কারোর সামনেও আসতে চাইছে না। মানে আমাদের সবারই এখন মন মেজাজ খুবই খারাপ, যে জানি না মানে আজকে এই যে ট্রমাটা, মেন্টাল ট্রমাটা ওর চলছে, সেই ট্রমাটাও কীভাবে আর কি ওভার আপ করবে।
এক্স্যাক্টলি। মানে কবে আবার পুরোনো জগত।
ওর পরপর শো ছিল, মানে ওর পরপর শো ছিল, আমি নিজে জানি, আমার সামনে বসে বাইট দিয়েছে সব।
হ্যাঁ হ্যাঁ।
আজকে সকালেও যখন আমি গেছি আমাকে বলছে ওরা সিঙ্গার পেয়ে গেছে, কারণ ওর কালকে শো ছিল, আজকে শো ছিল, ওরা সিঙ্গার পেয়েছে। আমি খালি ওকে একটা প্রশ্ন করলাম, তুই কি এখন সেই পরিস্থিতিতে রয়েছিস, তুই কি গান গাইতে পারবি, তুই দাঁড়িয়ে প্রোগ্রাম করতে পারবি? বললো আমি জানি না। মানে সেটাও যে বললো সেটা জড়িয়ে।
কারণ ওর কথা বলার মতন ক্ষমতা নেই, যেটুকুনি কথা বলছে কাঁদছে যে আমি বুঝতে পারছি না কি করব, কি হয়ে গেল, কেন করলাম। শারীরিকভাবে অনেকটা একটু ভালো আছে, যার জন্য ওখান থেকে আমরা মানে কারণ প্রথমে তো ওরা ট্রান্সফার করতেই দেয়নি, ওখানে তো আইসিইউতে ছিল, তো এখানে আমরা জেনারেলেই দিয়েছি, তো এমনি ঠিক আছে।
হুম।
কিন্তু
সেদিন রাতে জানতে পারেন কখন আপনারা, মানে ও লাইভটা করার পরই?
অ্যাকচুয়ালি ও যখন লাইভটা করছিল ওর সাথে, তার আগেই আমার মার সাথে কথা হচ্ছিল যে ওর এরকম আবার সমস্যা শুরু হয়েছে, এরকম একটা কিছু প্রবলেম হচ্ছে, আবার ও ভীষণ রেগে গেছে, খুব রিয়্যাক্ট করছে।
হুম
মা বললো যে ও না লাইভ করবে বলছে। তা আমি বললাম যে মা লাইভ করতে বারণ করো, কারণ ব্যাপারটা না তাহলে ফ্ল্যাশ হবে খুব খারাপভাবে, তো ডিরেক্ট ক্লাসে যাওয়ার দরকার নেই।
হুম
তো মা তখন বললো দিদিভাইয়ের সাথে কথা বলো, বললো কি আমি খেয়ে নিয়ে কথা বলছি। তার মিনিট পাঁচেকের মধ্যে আমি ফেসবুকে অন হয়ে দেখছি ও লাইভ করছে। আমি ইনসিডেন্টালি কোনোদিনও লাইভ দেখি না, মানে হয়তো ও যখন লাইভ হয় আমি সেই সময়টা অন থাকি না। সেদিনকে আমি ওর লাইভটা পুরো দেখলাম, দেখে আমার মনে হলো কিছু একটা গন্ডগোল।
হুম
তো আমি সঙ্গে সঙ্গে লাইভ শেষ হলো, আমি মাকে ফোন করলাম। ইভেন তখন আমি দেখলাম সায়কও দেখছে, এবং সায়কও ওখানে লিখেছে তুই আমাকে ফোন কর।
হুম
এবার আমি সঙ্গে সঙ্গে মাকে ফোন করলাম, মা ও কোথায়, ও লাইভ করলো দেখলাম, এটা কি করলো, তো বলে এরমভাবে সব ইয়ে হলো। তো যাই হোক ব্যাপারটা তো এরকম হলো। তো মা বললো যে হ্যাঁ আমরা না গাড়িতে উঠছি। তা আমি বললাম ওর সাথে ওকে দাও তো ফোনটা, ও ঠিক আছে তো? তো মা বললো যে হ্যাঁ এমনি তো ঠিক আছে, গাড়িতে উঠছি আমরা, তুই তাহলে ওকে ফোন কর। আমি বললাম ঠিক আছে তুমি রাখো, আমি ওকে ফোন করছি। তা আমি ওকে ফোন করলাম, ফোনে পেলাম না, মানে ফোন ধরলো না। তা আমি ভাবলাম যে ঠিক আছে গাড়িতে তো সবাই আছে, এবার স্বাভাবিক ব্যাপার গাড়িতে ওর আত্মসহায়ক রয়েছে, ড্রাইভার রয়েছে, মানে পাপাইদা যে সবসময় সঙ্গে থাকে সে রয়েছে, মা রয়েছে, মধু রয়েছে, সেখানে এত লোকের মধ্যে তো সেরকম কিছু হবে না, সেফ।
হুম। সেই সেই।
আমি ঠিক আছে যাক, সাবধানে বাড়ি যাও, আমি তাহলে পরে কথা বলে নেব।
হুম।
তার এক ঘন্টার মধ্যেই মা, মানে এক ঘন্টাও হয়নি, মানে 40 মিনিটের মধ্যে মা ফোন করছে যে এরকম এরকম ব্যাপার, আমি ওকে এমার্জেন্সি এখানে ভর্তি করেছি। এবার তখন আমার না এমন অবস্থা, আমি ক্যাব পাচ্ছি না, তো যার জন্য আমি সেই রাত্রিবেলা বেরিয়ে আসতে পারিনি, কিন্তু ভীষণ টেনশনের মধ্যে ওই রাত্রিটা কেটেছে। তারপর তো কালকে সকাল থেকে ছোটাছুটি যা চলছিল আর কি। পাশে তো থাকতেই হবে, নিজেরা স্ট্রং না থাকলে, মানে আমরা আমাদের মন খারাপ থাকলেও নিজেরা স্ট্রং থাকতে হবে।
দিতেই হবে আর।
ওকে তো সেটা দেখানো যাবে না যে আমরা খুব দুঃখে আছি, কারণ ওকে এখন সান্ত্বনা দেওয়া বা ওর পাশে থাকাটা, ওকে স্ট্রং রাখাটা হচ্ছে মেন কথা।
হুম হুম।
দেখা যাক, হোপফুলি সবার আশীর্বাদে তোমাদের সাপোর্টে হয়তো আবার তাড়াতাড়ি ফিরে আসবে সব কিছু নিয়ে।
প্রচুর মানুষ দুশ্চিন্তা করছেন দেবলীনাকে নিয়ে, সোশ্যাল মিডিয়ায় প্রচুর মানুষ প্রার্থনা করছেন।
আমি কালকে রাত্রি 3:30 পর্যন্ত ফোন ধরেছি, হোয়াটসঅ্যাপ করেছি, মেসেঞ্জার করেছি। প্রচুর মানুষ যাদেরকে আমি চিনি, যাদেরকে আমি চিনি না, তারাও আমাকে মেসেজ করছে, ফোন করছে, খোঁজ নিচ্ছে, দিদির কি হলো, দিদি কেমন আছে, খুব খারাপ লাগছে শুনে। যারা কোনোদিন আমাকে মানে হয়তো ফোনই করে না, তারাও ফোন করছে, কেমন আছে, কি খবর আছে, সব ঠিক আছে তো।
হ্যাঁ,
তো সত্যি সবাই, আমি দেখছি তো সবাই ওকে খুব ভালোবাসে। ওর এটা একটা ভয় ছিল যে যদি এই ঘটনা সোশ্যাল মিডিয়াতে আসে, লোকে হয়তো বলবে সেলিব্রিটি মানুষ, এদের বিয়ে টেকে না, এদের সমস্যা হয়ে থাকে, এরা বড্ড নাটক করে। তো এই ভয়টা ওর ছিল। তা আমি আজকে ওকে তাই বললাম, তোকে কেউ খারাপ বলছে না,
সেই ওর পাশে সবাই, এটা ওকে কিন্তু বলতে একদম।
তোকে কেউ খারাপ বলছে না, তোর পাশে সবাই এবং প্রত্যেকে পজিটিভ দিচ্ছে কমেন্ট, কেউ কিন্তু তোর এগেনস্টে কোনো কিছু বলছে না, কারণ সবাই বুঝতে পারছে তোর জায়গাটা। তো তুই ওটা ভাবিস না যে কেউ তোকে ভুল বলবে।
এই মনের জোরে ওকে আবার ফিরতেই হবে, এতজন মানুষের জোর।
একদম একদম একদম। আমি তাই একটু আগেও ওকে বললাম যে মানুষের একটাই কথা, একটাই বক্তব্য, আমরা দেবলীনাদির জায়গা হচ্ছে স্টেজে, আমরা দেবলীনাদির গান শুনতে চাই।
একদম।
কারণ অনেকেই আমাকে বলে যে দেবলীনা নন্দীর গান হচ্ছে মন খারাপের মেডিসিন, সেইখানে তার মন খারাপ, তো সেই খারাপটাকে তো ঠিক করতেই হবে, লোকের মন ভালো করতে হবে।
তার মন খারাপ। একদম।
তোমরা সাথে থেকো, মানুষ সবাই জানুক যে ও একটু বেটার আছে, সবাই আশীর্বাদ করো, সবাই প্রার্থনা করো যাতে ও খুব তাড়াতাড়ি স্বাভাবিক হওয়ার চেষ্টা করে, আমাদের মাঝখানে ফিরে আসে।
হ্যাঁ।
হ্যাঁ, স্ট্রাগল তো লাইফে লেগেই থাকবে, লড়াই তো করতে হবে, লড়াই ছাড়া তো বাঁচা যায় না।